ভাবুন তো, প্রাচীন দর্শন আর আধুনিক বিজ্ঞানের মধ্যে কি আসলেই কোনো যোগসূত্র থাকতে পারে? আজকে আমরা ঠিক এমনই একটা জগৎ ঘুরে দেখব, যেখানে এই দুটো ধারণা এক অবিশ্বাস্য উপায়ে মিলেমিশে একাকার হয়ে গেছে। চলুন আমাদের এই যাত্রাটা শুরু করি একটা সহজ প্রশ্ন দিয়ে। মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী সংখ্যা কোনটা? বেশিরভাগ মানুষই হয়তো এমন একটা সংখ্যার কথা ভাববে না, যেটা আমরা সাধারণত কিছু না বা অনুপস্থিতি বোঝাতে ব্যবহার করে থাকি। কিন্তু কি হবে যদি এই কিছু না এর প্রতীকটাই আসলে সবকিছু বোঝার চাবিকাঠি হয়? এর উত্তর খুঁজতে হলে আমাদের একটু পেছনে ফিরে তাকাতে হবে। যেতে হবে সেই সংস্কৃতিতে যেখানে শূন্যের জন্ম হয়েছিল। তবে শুধু একটা সংখ্যা হিসেবে নয়, বরং একটা গভীর দর্শন হিসেবে। দেখুন, গণিতে শূন্য মানে তো আমরা জানি একটা খালি জায়গা বা কোনো কিছুর অনুপস্থিতি। কিন্তু যে দর্শন থেকে এর জন্ম, সেখানকার গল্পটা কিন্তু একদমই অন্যরকম। পার্থক্যটা ঠিক এখানেই। ভারতীয় আধ্যাত্মিক দর্শনে এই শূন্যতা বা শূন্য আসলে খালি নয়। একে বলা হয় এক গর্ভবতী শূন্যতা, যা অসীম সম্ভাবনায় টইটম্বুল। এই পার্থক্যটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। শূন্য মানে কিছুই নেই বা সব অর্থহীন এমনটা নয়, বরং এর মানে হল সবকিছু এতটাই একে অপরের সাথে মিশে আছে যে কোনো কিছুরই আলাদা স্থির কোনো পরিচয় নেই, পুরোটাই যেন এক অফুরন্ত সম্ভাবনার ক্ষেত্র। প্রাচীন শাস্ত্রে এই ধারণাটা বোঝানোর জন্য দারুণ কিছু উপমা ব্যবহার করা হয়েছে। শূন্য হল একটা ছোট্ট বীজের মতো, যার মধ্যে একটা বিশাল গাছের সম্ভাবনা লুকিয়ে থাকে। বা ধরুন একটা কাপের খালি জায়গা, যার জন্যই তো কাপটা ব্যবহার করা যায়। কিংবা সিনেমার পর্দা, যেটা খালি বলে তার ওপর পুরো সিনেমাটা ফুটে উঠতে পারে। বহু শতাব্দী ধরে এই ধারণাটা ছিল শুধুই দর্শনের বিষয়। কিন্তু তারপর আধুনিক পদার্থবিজ্ঞান যখন খালি মহাকাশের রহস্য খোঁজা শুরু করল, তখন তারা এমন কিছু খুঁজে পেল যা সবকিছু বদলে দিল। দেখা গেল, মহাকাশের যেটাকে আমরা ভ্যাকুয়াম বা শূন্যস্থান বলি, সেটাও আসলে খালি নয়। কোয়ান্টাম ফিল্ড থিওরি কি বলছে জানেন? এটা বলছে যে ওই শূন্যস্থান আসলে এক উত্তাল গতিশীল সমুদ্রের মতো। এটা অসীম শক্তির একটা ক্ষেত্র, যেখানে কণাগুলো বুদবুদের মতো তৈরি হচ্ছে আর মিলিয়ে যাচ্ছে অনবরত। আর ঠিক এই জায়গাতেই এসে প্রাচীন দর্শন আর আধুনিক বিজ্ঞান যেন হাত মেলায়। একদিকে গর্ভবতী শূন্যতা আর স্পন্দনের আদিম কম্পনের ধারণা, আর অন্যদিকে জিরো পয়েন্ট এনার্জি আর কোয়ান্টাম ফ্লাকচুয়েশনের বৈজ্ঞানিক তত্ত্ব। মিলটা সত্যি অবাক করার মতো, তাই না? এই সংযোগটা আরও গভীর হয়ে ওঠে যখন আমরা মহাবিশ্ব থেকে চোখ ফিরিয়ে আমাদের নিজেদের শরীরের দিকে তাকাই। কোয়ান্টাম জীববিজ্ঞানী ডক্টর অনির্বাণ বন্দ্যোপাধ্যায়ের গবেষণা আমাদের ঠিক সেই পথটাই দেখায়। তার কাজটা একটা একেবারে যুগান্তরকারী ধারণার কথা বলে। তা হল, মস্তিষ্ক আসলে চেতনা তৈরি করে না, বরং এটা একটা জটিল অ্যান্টেনার মতো কাজ করে, যা আগে থেকেই মজুদ এক সার্বজনীন চেতনার সাথে নিজেকে টিউন করে নেয়।
তার গবেষণা বলছে আমাদের মস্তিষ্কের কোষের ভেতরে মাইক্রোটিউবিউল নামে ক্ষুদ্র কাঠামো আছে। এই কাঠামোগুলো অবিশ্বাস্য উচ্চ গতিতে কাঁপে, যেন মহাবিশ্বের কোনো এক মূল সুরের সাথে তাল মেলাচ্ছে। এই কম্পনই ধাপে ধাপে আমাদের সচেতন অভিজ্ঞতায় পরিণত হয়, ঠিক যেমন একটা রেডিও সঠিক ফ্রিকোয়েন্সিতে টিউন হলে গান বেজে ওঠে। এই মডেলটাকে বলা হচ্ছে ফ্রিকোয়েন্সি ফ্র্যাক্টাল মডেল, মানে পুরো মহাবিশ্বটাই যেন একটা নকশার পুনরাবৃত্তি। ভাবুন তো, একটা বড় ঘড়ির ভেতরে যেন আরও অনেক ছোট ছোট ঘড়ি চলছে। মহাবিশ্বের সব কম্পনও ঠিক সেভাবেই একই মূল শূন্যতা থেকে তৈরি হয়েছে। তাহলে এর মূল বিষয়টা কি দাঁড়াল? এটা মহাবিশ্বে আমাদের নিজেদের অবস্থান নিয়ে ভাবনাটাকেই একেবারে ওলটপালট করে দেয়। একটা খুব পুরনো কথা আছে, যথাপিণ্ডে তথা ব্রহ্মাণ্ডে, মানে যা এই দেহে আছে তাই এই মহাবিশ্বে আছে। এটা এখন আর শুধু কবিতার লাইন নয়, এটা যেন ফ্র্যাক্টাল জ্যামিতির একটা বাস্তব বর্ণনা, যেখানে একই নকশা ছোট থেকে বড় সব স্কেলে ফিরে ফিরে আসে। মানে পুরনো ধারণাটা ছিল যে মস্তিষ্ক একটা কম্পিউটার যা চেতনা তৈরি করে, আর নতুন ধারণাটা বলছে না, মস্তিষ্ক আসলে একটা জৈবিক রেডিও যা মহাবিশ্বের সিম্ফনির সাথে নিজেকে শুধু টিউন করে। তার মানে আমাদের শরীরটাই যেন মহাবিশ্বের সংকেত গ্রহণ করার জন্য ডিজাইন করা হয়েছে। আমাদের নিউরাল নেটওয়ার্কগুলো একটা জীবন্ত যন্ত্রের মতো কাজ করে। যন্ত্র যেমন এক ধরনের জ্যামিতিক নকশা যা শক্তিকে কেন্দ্রীভূত করে, আমাদের মস্তিষ্ক ঠিক তেমনই একটা অ্যান্টেনা। সবচেয়ে মজার ব্যাপার হলো, এই সংযোগটা কি আমরা অনুভব করতে পারি? বিজ্ঞান ভৈরবতন্ত্রের মতো প্রাচীন গ্রন্থে এমন একশো বারোটা পদ্ধতির কথা বলা আছে, আর তার বেশিরভাগই আমাদের শেখায় কিভাবে শ্বাস, চিন্তা বা শব্দের মাঝের সেই শূন্যস্থান বা স্থিরতা খুঁজে বের করতে হয়। আর অবাক করার মতো বিষয় হল, বন্দ্যোপাধ্যায়ের গবেষণা ঠিক এটারই একটা বৈজ্ঞানিক প্রমাণ খুঁজে পেয়েছে। মস্তিষ্কের কার্যকলাপের মাঝে যে নীরবতার মুহূর্তগুলো আসে, ওগুলোই হলো আসল সময়। ওই মুহূর্তেই আমাদের অ্যান্টেনাটা মহাজাগতিক সিগন্যালের সাথে নিজেকে আবার টিউন করে নেয়। শূন্যই যেন এই পুরো অর্কেস্ট্রার পরিচালক। শেষ পর্যন্ত আমরা সেই একই জায়গায় ফিরে আসি যা পদার্থবিজ্ঞানী ডেভিড বোহম বলেছিলেন, এই ভ্যাকিউম বা শূন্যতা আসলে খালি নয়, বরং এটাই আমাদের আর এই মহাবিশ্বের সবকিছুর মূল ভিত্তি। এই আলোচনা আমাদের একটা চূড়ান্ত ভাবনার কাছে নিয়ে আসে। যদি আমাদের বাস্তবতা এই মহাজাগতিক আয়নার উপর কাঁপা একটা প্রতিবিম্ব মাত্র হয়, তাহলে কি হতে পারে যখন প্রতিবিম্বটা নিজেই আয়নাটাকে দেখার জন্য যথেষ্ট স্থির হয়ে যায়? সেই নীরবতায় কি আবিষ্কার করা যেতে পারে?